কি হলো?
ला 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 बढ़ती जाती है।
একটু হ্যাঁ, এই
কে রে আমাদের কে সেটা? এটা কি বলো দি? এটা কি?
জানি না, এই
কি করবা এটা?
আমি কিচ্ছু করবো না, আমি যা
তুমি কিছু করবা না, দেখবা, দেখে কি করবা?
কি করো তোমার যদি ভালো আচ্ছা ভালো হচ্ছে
না, তা তোমার দেখা দরকার নেই, তাহলে আমি তো এটা খাবো তার জন্য বলছিলাম। তোমার দেখা
না, তুমি আমারে এনে
এ কবে এনে দেবো?
কালকে বিক্রি
তাহলে আজকে আর লাগবে না তোমার এটা, তাই তো?
না, পয়সা থাকলে আমি
আরে তোমার তো সব পয়সা, পয়সা তো তোমার।
না, আমার কাছে
তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, এটা নিয়ে তোমার, এটা তোমার লাগবে না, মুড়ি তুমি খাবা না।
না আগে তো মুড়ি তো না, আমি মুড়ি খাবো। তা তোমার যদি ব্যস্ত হয়েছে, আমার কাছে পয়সা আছে আছে আবার না,
যাও তাহলে তুমি তোমার কটা মুড়ি দিই, তুমি যখন এরকম করছো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, এই নাও, এই কটা খাও, এই কটা খাও।
এই কটা কি খাবো,
শয়তানের। হ্যাঁ দেখো তো যে কতগুলো দিচ্ছি, দেখো তুমি গুনে গুনে, একটা দুটো তিনটে চারটে পাঁচ, এই পাঁচটাই খাও।
এই কটা কি খাবো? ওই দেখ, এই যে
হ্যাঁ আগে এটা খাও, তারপরে দেবো। পাঁচটা খাও, কেমন ভালো?
ভালো তো
পাঁচটা তাহলেই নাও, আর এই কটা দিলাম। হ্যাঁ খুশি হয়ে যাও এই কটা নিয়ে, ঠিক আছে?
তা দিও, তাকে অনেক করে
কি দেবো?
বেশি দিও।
বেশি করে দেবো। আমি তোমার কি হই?
আমার না,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি নাতি হই, তাহলে দেবোই না মুড়ি।
তুমি সেইরকম তো
হ্যাঁ তা সেইরকমই হবো না, আমি কি হই আগে ঠিক করে বলো, তারপর তোমার সব দেবো।
কেন সব দিবি, কিন্তু আমি তোর কাছে থাকবে না, আমার কাছে দেবে না।
হ্যাঁ তা দেবো তো, তা আমি কি হই আগে তাই বলো।
ওরে ওর মামা ওর কি জানি
হ্যাঁ হ্যাঁ তোমারে দেবোই না, তুমি আমার মামি নাতি এইসব কি সব বলো শুধু। না এই কটা দেবো তাহলে, আমি নাতি বলে। না না ও উঁচু করো না, ওতে দেবোই না, আমি ওতে দেবো না, তুমি বসো। ওতে দেবো না, তুমি বসো।
তুমি দাও না, তুমি দাও
না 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 তুমি বসো, তুমি বসো, ওতে দেবো না, হাতে দেবো, হাতে। এটা ছাড়ো, হাতে দেবো। এটা দেবো না, হাতে দেবো। এটা দেখো, এই জামাতে দেবো না, নাও হাতে দেবো শুধু। এ নাও হাতে, হাত হাত পাতো, এ নাও, নাও, নিবে না দাও তাহলে, তোমার আর খেতে হবে না।
না,
ওকে বাই, টাটা। না তুমি খাবে না তো?
আমি খাবো না।
ঠিক আছে চলো বাই, তোমার আর দেবো না কিন্তু।
কেন তুমি দিবা না? আজ এসে তো থাও কেন আমার ঘরে?
কেন? কিসের জন্য?
আমার ঘরে থাও কেন?
তোমাদের ঘরে থাকবো না, মুড়ি না দিলে গন্ডগোল।
না,
তোমার আর দেবোই না মুড়ি,
মুড়ি না দিলে গন্ডগোল। আমার না মুড়ি দিবা না, ওই কটা আমি নিবা নি, আমি গাল ধরতি
এই কটা দেবো, নাও নিলে নাও। এইগুলো গাল দিতি, তুমি আমার সব মুড়িগুলো খেয়ে ফেলেছো।
অং বং ভালো জানে।
মুড়ি দিদিন এই তাহলে তাহলে তাহলে
কেন না দেবো না, আমি একটা মুড়িও দেবো না।
না না
আবার কোচ বানাইছে, কোচ কোচ বানাইছে যে কোচতে দাও, কোচতে
कौन है ये लोग?
কোচতে দেবো না, অত ইয়ে করলি।
তা
হ্যাঁ, আরে গেঞ্জি ঠিক করো, গেঞ্জি না ঠিক করলে লোকে খারাপ বলে। হ্যাঁ এরকম ঠিক করো, আবার এরকম ঠিক করো, লোকে ভদ্র বলে। এখন তোমার কত ভদ্র লাগছে জানো, তোমার কত ভালো লাগছে।
ও তুমি দেওয়া ওই জন্য
বন্ধু ওতে দেবো না নে, হাতে দিবেন না, দাঁড়াও দাঁড়াও, হাত পাতো, ওতে দেবো না, গেঞ্জি উঠায় না, গেঞ্জি উঠালে গেঞ্জিতে দেবো না। নাও তুমি এই কটা নাও, এই নাও, এই কটা নাও।
কোন এই করে হয় কি হয় হয় না
না এ কটা হয় না, বাবা খেয়ে যাচ্ছে আবার বলছে হয় না নাকি। আমরা এই কটায় পেট ভরি।
আলু দিলে পেট ভরে মানে।
ও বাবা, বাঁধনে একটা মুড়ি দিই তাই খেয়ে শুয়ে থাকে,
হ্যাঁ
আমি বিশ্বাস করি না।
আর আমি তো আধা মুড়ি খাই, আধা মুড়ি।
ওই তোমার তুমি দিতে না বলে এসে রাগ করে দিয়ে শুয়েছে।
ও তাই নাও তাহলে তোমার দিতে চায় না বলে নাও, তাহলে তোমার দুটো বেশি দিলাম, নাও খাও।
হয় বেটি এই এই বেটিটা তো
একটু দেখাও তো কতগুলো মুড়ি দিছি, এত মুড়ি কেউ কারোরে দেয় বলো দিন?
যাও
তোমরা একটু বিচার করো, বলো তোমরা একটু বিচার করো।
এই হয় এই হয় হ্যাঁ এ সরমাইয়ের গালের তাও হয়
পাঁচখানা মুড়ি দিছো তুমি, এরম করো, নাও তাহলে কটা বেশি দিলাম।
সারা দাও পাঁচটা
হ্যাঁ নাও নাও, তোর কটা বেশি দিই নাও। এরম কেউ কোনোদিন তোমার দেশে এরকম?
দিলি না বাড়ি দিতে কখন দিতে তারপরে ওই বাড়ির ওই আমার কাকা সব দিতে তারা পদ দিতে কৃষ্ণ দিতে
কে দেশে? ও দেয়নি কোনোদিন। বাবা নিজের ভাই ছেলেপেলের কথা বলছে। আমি কি হই? আমি
তো তোমার কি নাই
আমার চিনে ফেলেছো না? আমি খালি মুড়ি দিই না সেই জন্য আমার চিনে ফেলেছো।
আমার দরকার নেই
আমার দরকার নেই না? হ্যাঁ
না খেয়ে থাক
না তাহলে আমার বদনাম করছো, আর দুটো বেশি দিলাম, ভালো বলো এটা।
না দুটো দুটো বেশি তাও কি না না আমি দিতে হবে না
তাহলে এক মুঠ দেবো, নাও এ নাও, এই কটা দিছি। হ্যাঁ
তো থাকা
দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার এইবার আমি দিছি, দাঁড়াও।
যাইগা
এই কটা মুড়ি দিছে? এ বাবা, তো এই কটা কার?
পানি
হ্যাঁ এই কটা কার? আরে তোমার এত ধরে রাখো, এতে রাখো, রাখো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ঠিক আছে। এতে কি দেবো বলো?
ওই
এতে কি দেবো? উনুন দেবো আরো? তো এই কটা হবে না? তাহলে দাও, এটা দিয়ে দাও এখন।
ওই বড় ওই বড় ঘর
হ্যাঁ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই মুড়িগুলো দাও আমার, দিয়ে দাও, তোমার আর খাওয়া লাগবে না, অনেক খাইছো জীবনে, দাও। হ্যাঁ খাওনি? কথা বলবে না খাওয়ার সময় কোনো সময়, রানিং এ যতক্ষণ খেয়ে দাও, এটা দাও, আমি নিয়ে যাই, তোমার আর ওই আবার তুলে রাখে। না না তুমিই খাও। হ্যালো না তুমি খাও, আবার খাওয়ার সময় দেয়, এটা হচ্ছে ব্যাপার। না না তুমি খাও, আমার কাছে আছে, তুমি খাও। না না তুমি খাও, তোমার আমি আরো দেবো। না না খাও খাও। কি গুড় দেবো? গুড়? আরে বসো বসো বসো, তোমার দেবো, আরো খাবার দেবো, তুমি বসো, তুমি বসো, ঠিক আছে? তোমার কি আর কিছু দেবো? কি দেবো? মিষ্টি দেবো? দাঁড়া, মিষ্টি দিচ্ছে, গুড় দেবো। হ্যাঁ এই নাও। এটা কি বলো দিন? এটা কি? এটা কি? এটা জানো না কি? একটু খেয়ে দেখো তো কি। কি মিষ্টি? হ্যাঁ? আরে বাংলাদেশের গুড়, বাংলাদেশের গুড়, চেটে চেটে খেয়ে নাও সব। দাঁড়াও একটা জিনিস বানাই দিই, যে যেরকম আমরা ছোটবেলায় খেতাম মুড়ি লাগায়ে, খেয়ে নাও, তুমি খাও ভালো করে। এই যে এই দেখো, এরকম করে করে খেতাম আমরা, গুড়ে মুড়ি লাগাই না। খাও, হ্যাঁ মজা নিয়ে নিয়ে খাও। আমি ততক্ষণ কাজ করে আসি, ঠিক আছে? ওকে। এই যে একবার দেখলাম, আমি তাহলে কাজ করে আসি, ঘরে যাবো যাবো। আমার মারে যদি খাবার কোনো জিনিস দেয়া হয় আর যদি একভাবে এক মনে খায়, তা তুমি কেন, তোমার বাবা কাকারেও দেখবে না।
সঠিক বলেছেন।
বুঝতে পেরেছ? তখন ছেলে বলে কেউ মনে হয় না, উনি তখন খাওয়ার দুনিয়ায়। হ্যাঁ, এই জন্য মায়ের ছেলে আমি, আমিও ভীষণ খেতে ভালোবাসি, I love it. তো চলো কাজ বাজ করি, খিদেও লেগে গেছে, কিন্তু আমার কপালে সকাল সকাল খায় না। পুরো এইটা কমপ্লিট করবো, কমপ্লিট করে খাবো। আজকে একটু ভিডিও না বানালে হবে না। চলো ভালো থেকো, টাটা।